আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হোমিওপ্যাথিক মেডিসিন আলফালফা নিয়ে আলোচনা করব। এটি মাদার টিংচার হিসেবে ব্যবহৃত হয়, অনেকে টনিক হিসেবে ব্যবহার করেন। এই মেডিসিন কোথায় কোথায় ব্যবহার করা হয়? ম্যালনিউট্রিশন, অপুষ্টিতে যারা ভোগে তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। নিউরাস্থেনিয়া, শারীরিক ও মানসিক দুর্বলতা যার ফলে যে কোনো কাজে অনাগ্রহ। নার্ভাসনেস, স্নায়বিক দুর্বলতা। ইনসমনিয়া, যারা ঘুমের সমস্যায় ভুগতেছেন তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। ইনডাইজেশন, যাদের পরিপাক ঠিক মতো হয় না, খাবার খায় কিন্তু হচ্ছে পরিপাক ঠিক মতো হয় না, হজম হয় না, ওই সমস্ত লোকের ক্ষেত্রে। ডেফিসিয়েন্ট ল্যাকটেশন, যে সকল মায়ের ঠিকমতো বুকে দুধ না আসে, অর্থাৎ তারা সন্তান জন্ম দিয়েছেন, সন্তানের জন্য দুধ খাওয়াতে হবে, সেই ক্ষেত্রে পর্যাপ্ত দুধ আসতেছে না, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। এটি কি করে? Increase quality and quantity of milk in nursing mothers, অর্থাৎ যে সকল মায়েরা দুধ আসার কথা তাদের সেই দুধের যে কোয়ালিটি, অর্থাৎ যে ভালো মানের দুধ এবং পরিমাণে বেশি যাতে আসে, সেই কাজটি করে থাকে এই মেডিসিন। ডায়াবেটিস ইনসিপিটাস, যেটা শিশুদের হয়ে থাকে, এবং ফসফা ফসফেটে ইউরিয়া, প্রস্রাবে ফসফেট থাকে যাদের, তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্রোস্টেটিক হাইপারট্রফি, অর্থাৎ বৃদ্ধ বয়সে যাদের হচ্ছে প্রোস্টেটটা বড় হয়ে যায়, যার ফলে প্রস্রাব করতে সমস্যা হয়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। আমরা জানি প্রোস্টেট হাইপারট্রফি হলে সেবাল সেরুলেটা নামে একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, সেটিও ভালো কাজ করে। এখন এই ম্যালনিউট্রিশনের রোগীর ক্ষেত্রে কি কাজ করেন? যারা ম্যালনিউট্রিশনে ভোগে তাদের হচ্ছে ইনফ্লুয়েন্সেস নিউট্রিশন, অর্থাৎ নিউট্রিশনের ঘাটতি যেটা আছে এটা পূরণ করে এবং তার নিউট্রিশনাল স্ট্যাটাস এটা বৃদ্ধি করে। এটি টনিক হিসেবে কাজ করে, শরীরে শক্তি দান করে, অ্যাপেটাইট বৃদ্ধি করে, অর্থাৎ খাবার যে চাহিদা সেটা বাড়ায়। যদি কারো খাবার চাহিদা কম থাকে কোনো কারণে, সেক্ষেত্রে হচ্ছে তার খাবার চাহিদা বাড়ায়। ডাইজেশন, অর্থাৎ তার খাবারগুলি ঠিকমতো পরিপাকে সাহায্য করে। Greatly improved mental and physical vigour, অর্থাৎ এটা হচ্ছে খুব ভালোভাবে মানসিক এবং শারীরিক যে শক্তি সেটাকে বৃদ্ধি করে। গেইন ইন ওয়েট, ওজন বাড়ায়। যে সমস্ত ছেলে মেয়ে বা ব্যক্তি ওজন কম, কোনো কারণে ওজন বৃদ্ধি পাচ্ছে না, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি কিছুদিন নিয়মিত খেলে তার ওজন বৃদ্ধি পাবে। ফ্যাট প্রডিউসার, অর্থাৎ যারা শুকনা তাদের শরীরে একটু মানে উপকারী যে ফ্যাট আছে সেগুলি তৈরিতে সাহায্য করে। কারেক্টস টিস্যু ওয়াস্ট, অর্থাৎ যেখানে শরীরের কলা বা টিস্যু মানে নষ্ট হয়ে যায় সেটা থেকে তাকে রক্ষা করে। এখন আমরা সিস্টেম ওয়াইজ অর্থাৎ বিভিন্ন অর্গান ভিত্তিক কি সিমটম বা লক্ষণ থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। মাইন্ড বা মানসিক লক্ষণ, ডাল, অর্থাৎ তার এটা হবে ব্রেনটা হবে খুবই ডাল, স্টুপিড একটু বোকা টাইপ, গ্লোমি অ্যান্ড ইরিটেবল খুবই খিটখিটে। হেড মাথায়, মাথায় কি হয়, ভায়োলেন্ট হেডেক থাকে, অর্থাৎ তীব্র মাথা ব্যথা থাকে, বিশেষ করে অ্যাট লেফট সাইড বাম পাশে। ইয়ার্স কানে কি লক্ষণ থাকে, stuffed feeling in Eustachian tubes, কানে একটি টিউব থাকে, নালী থাকে, যার নাম হলো ইউস্টেশিয়ান টিউব। এই টিউবটা মনে হবে হচ্ছে বন্ধ হয়ে আছে, অর্থাৎ তার কানটা মনে হবে হচ্ছে বদ্ধ হয়ে আছে। স্টমাক বা পাকস্থলীতে কি লক্ষণ থাকে, তার পানি পিপাসা খুব প্রচুর থাকে, ঠিক উল্টা দিক হলো তার খিদা কম থাকে, পানি পিপাসা বেশি কিন্তু খিদা কম। ক্রেভিং ফর সুইটস, মিষ্টি খাওয়ার প্রতি খুবই ইচ্ছা থাকে এই পেশেন্টের, এই মেডিসিনের পেশেন্টের। অ্যাবডোমেন অর্থাৎ তার পেটের ক্ষেত্রে কি কি লক্ষণ আমরা দেখতে পাই, ফ্লাটুলেন্স উইথ ডিস্টেনশন, অর্থাৎ পেটটা ফুলে যায়, সাথে হচ্ছে একটু পর পর বায়ু বের হয় বা বাতাস বের হয়। Pain along colon after meals, অর্থাৎ খাওয়ার পর যে কোলন আছে সেই কোলন বরাবর তার ব্যথা হয়। ক্রনিক অ্যাপেন্ডিসাইটিস, যদি কারো ক্রনিক অ্যাপেন্ডিসাইটিস থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটি সুন্দর কাজ করে। ইউরিনের ক্ষেত্রে কিডনি ইনঅ্যাক্টিভ, কিডনি কাজ করে না, কিডনি অকার্যকর হয়ে যায়, সেক্ষেত্রেও ব্যবহৃত হয়। ফ্রিকোয়েন্ট আর্জিং টু ইউরিনেট, বারবার প্রস্রাব করার বেগ আসে। পলিইউরিয়া, অর্থাৎ প্রচুর প্রস্রাব হয়, বারবার প্রস্রাব হয়। ডোজ, এই মেডিসিনের ডোজ কি, এটি মাদার টিংচার ব্যবহৃত হয়, অর্থাৎ ছোট বাচ্চা যারা এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত, এক বছরের বাচ্চা এক ফোঁটা, দুই বছরের দুই ফোঁটা, তিন বছরের তিন ফোঁটা, চার বছর চার ফোঁটা, পাঁচ বছরের পাঁচ ফোঁটা, দিনে তিনবার খাবার তিরিশ মিনিট আগে বা খাবার তিরিশ মিনিট পর পানিতে মিশিয়ে খেতে পারবে। আর হচ্ছে যারা বয়স্ক তাদের ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার পানিতে মিশিয়ে খাবার তিরিশ মিনিট আগে বা তিরিশ মিনিট পরে পরে খেতে পারবে। মেডিসিনটির আলোচনা শুনে কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।